গাজীপুরে একটি পোশাক কারখানায় পানি পান করে দুইশোরও অধিক শ্রমিক অসুস্থ। গাজীপুর মহানগরীর বাসনের নওজোর এলাকার ইন্টারন্যাশনাল ক্লিনিক কম্পোজিট লিমিটেডের আইসিসিএল নামের একটি পোশাক কারখানার শ্রমিকেরা পানি পান করে অন্তত দুইশো শ্রমিক অসুস্থ হয়ে পড়েছেন। শনিবার সকালে এ ঘটনা ঘটে। জানা যায়, আইসিসিএল পোশাক কারখানাটিতে প্রায় চার হাজার লোক কাজ করে। পোশাক কারখানাটি ছয়তলা বিশিষ্ট। শ্রমিক সূত্রে জানা যায়, বিশেষ করে পাঁচতলা এবং তিনতলার শ্রমিকরা খুব বেশি অসুস্থ হয়ে পড়ে। ঘটনার পর কর্তৃপক্ষ কারখানাটি বন্ধ ঘোষণা করে দিয়েছে। কারখানা সূত্রে জানা গেছে, শনিবার সকাল নয়টার দিকে আইসিসিএল পোশাক কারখানার শ্রমিকেরা প্রতিদিনের ন্যায় সকালের নাস্তা শেষে কারখানার ট্যাঙ্কি থেকে পানি পান করে। এরপর থেকেই কারো পেটে ব্যথা, কারো বমি, কেউ মাথা ঘুরে পড়ে যাচ্ছে, কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে। এক পর্যায়ে প্রায় দুইশোর অধিক শ্রমিক অসুস্থ হয়ে পড়েন। পানি পান করে দুই শতাধিক শ্রমিক অসুস্থর ঘটনা ছড়িয়ে পড়লে ওই এলাকার মানুষের ভিতর ক্ষোভ সৃষ্টি হয়। বাসন থানার ওসি শাহিন খান বলেন, অসুস্থদের মধ্যে প্রায় পঞ্চাশ জন স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যে কারখানাটি বন্ধ ঘোষণা করেছেন কর্তৃপক্ষ। আমার প্রিয় ভিউয়ার্স, ভিডিও শেষে একটা কথা তোমাদের অনুরোধ করে বলছি, বর্তমানে আমার চ্যানেলটি ডাউন যাচ্ছে, প্লিজ তোমরা ভিডিওতে একটি লাইক ও ভিডিওটি শেয়ার করে আমাকে সাপোর্ট করুন। তোমাদের ভালোবাসা ছাড়া সামনে এগোনো কখনোই সম্ভব না।